নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুরে বিএনপি নেতা ও সাবেক মেম্বার ইব্রাহিম মিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মরহুমের নিজ বাড়িতে আয়োজিত এই মাহফিলে অংশ নেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপি নেতৃবৃন্দ মরহুমের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং তার আত্মার শান্তি কামনা করেন। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার ও মদনপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইব্রাহিম মিয়ার আত্মার মাগফিরাত কামনায় শুক্রবার সন্ধ্যায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মদনপুরের বাগদোবাড়িয়া বড় বাড়িতে মরহুমের নিজ বাড়িতে আয়োজিত এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য অ্যাডভোকেট বিলাল হোসেন, মদনপুর হাজী আব্দুল হক সুপার মার্কেটের ব্যবস্থাপনা পরিচালক রুহুল আমিন প্রধান, ধামগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেন মেম্বার, মদনপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওহিদ ভুইয়া এবং বিএনপির নেতৃবৃন্দ মোহাম্মদ ইয়াকুব মিয়া, আমানুল্লাহ, মঞ্জুরুল হক, শফিকুল ইসলাম সহ অনেকেই। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ মরহুম ইব্রাহিম মিয়ার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং তার আত্মার শান্তি কামনা করেন।
দুই হাজার পঁচিশ তারিখ আমাদের ছেড়ে না না ফেরার দেশে চলে গেছেন। এই ইব্রাহিম মেম্বার সাহেবের অকাল মৃত্যুতে আমরা সবাই মর্মাহত, ব্যথিত। কেননা ইব্রাহিম মেম্বার সাহেবের অত্যন্ত আকাঙ্ক্ষা ছিল যে বিএনপি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এটা তার দেখার বড় ইচ্ছে ছিল। কিন্তু বিধি বাম, আল্লাহ সেই ভাগ্য তার রাখে নাই। কিন্তু ইব্রাহিম মেম্বার সাহেব একজন আদর্শবান ব্যক্তি ছিলেন। বিএনপিকে করতে গিয়ে উনি যে আদর্শ ধরে রেখেছেন, আমরা তার সঙ্গী সাথীরা ইব্রাহিম মেম্বার সাহেবের গৃহের আত্মার মাগফিরাত কামনা করছি।